এটা হচ্ছে আমাদের নতুন বাসা, আমাদের বসে বাসা চেঞ্জ করেছে। তো নতুন বাসা থেকে উঠতেছি, দেখা যাক নতুন বাসার পরিবেশটা কিরকম। সো এখানে সোফা রয়েছে। সো এগুলো হচ্ছে রুম, রুমের পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে। উপরে উঠবো বসে। তো এটাই হচ্ছে নতুন বাসা। বাসা চেঞ্জ করতে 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 শেষ হয়ে গেলাম। দেখেন কত চাবি রেখে দিয়েছে প্রত্যেকটা রুমের জন্য, একটা রুমের চাবি, একটা গেটের চাবি আর একটা মাঝখানের চাবি। তো কিছু করার নাই, যার দরকার হয় এখান থেকে নিতে হয়। তো আজকে এই বাসাটা উদ্বোধন করতেছে। আর এটা হচ্ছে গরমকালের জন্য, এই সরি শীতকালের জন্য এই হিটারটা ওপেন করা থাকে, কারণ উইন্টারের সময় এই হিটারগুলো চালানো থাকে, তাছাড়া এই রুমে থাকা যাবে না। আমি নিচের ফ্লোরে যাবো। তো এখন তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখেন না ওদের মানে কাঠের, আসলে ইউরোপের এই কাঠের সুবাসগুলা অনেক সুন্দর লাগে, প্লাস হচ্ছে যে ডেকোরেশনগুলো আরও সুন্দর লাগে। যাই হোক, এটা হচ্ছে সিঁড়ি, দেখেন অনেক সুন্দর লাগতেছে সিঁড়িগুলা। আমরা নিচে ফ্লোরে যাব, পুরো হচ্ছে চার। সো এটা হচ্ছে দোতলা বাসা এবং এটা হচ্ছে সিঙ্গেল বেড। দেখেন এখন পর্যন্ত সাইজ টাইজ কিছু করা হয় না। এটা একটা আলমারি, লকার, লকারটা অনেক সুন্দর আছে দেখেন। তো কাঠের তৈরি জিনিস সবচেয়ে বেশি পাওয়া যায় এই ইউরোপের মধ্যে সৌন্দর্যের জন্য। আবার সিম্পল একটা করে ডয়ার আছে। এখানে অনেক জিনিসপত্র আনা হয়েছে, কারণ বাসা চেঞ্জ করা হয়েছে, এখন পর্যন্ত সেটিং দেওয়া হয় না, কারণ সবাই কাজের মধ্যে আছে। তো আজকে যারা ফ্রি ছিল তাদের উপর তো পুরো বাস গেছে, কিছু করার নাই, তারা কাজ করতে করতে হয়রান হয়ে গেছে। এটা হচ্ছে সিঙ্গেল বেড, এখানে একজন থাকবে। সিঙ্গেল বেডটা খুব সুন্দর হয়েছে, একা থাকার জন্য পারফেক্ট। আর কিছু করার নাই, বিদেশের বাড়ি এখন ডাবল ডেকের বেড মধ্যে ঘুমাইতে হবে, এখানে ডবল ডেকের দিয়ে দিয়েছে। তো প্রত্যেক জায়গা তো সিঙ্গেল বেড করে রাখতে পারবে না, তো এটা এখানে একজন ঘুমাবে, নিচে একজন ঘুমাবে। তো সব কিছু নতুন এবং স্ট্যান্ড থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে বিশাল বড় একটা কার্পেট আছে। তো তাছাড়া এখানে রয়েছে ডয়ার, দেখেন এখানে ডয়ার, ডয়ারগুলো অনেক ভালোই দেখা যাচ্ছে, দেখছেন। তারপর ওখানে ডয়ার রয়েছে, ছোট একটা ডয়ার। সো এটা হচ্ছে একটা লকার রুম, দেখেন পুরা সমস্ত কিছু এখানে ব্যাগ ট্যাগ রাখা হয়, এখানে বসা, এখানে মানে অনেক কিছু রাখা যায়। লকারগুলো, লকারগুলো আবার পার্টিশন আছে, দেখেন সুন্দরভাবে গেট খুলে। তো কাঠের তৈরি জিনিসগুলো আসলে সুন্দর লাগে দেখেন। এখানে আবার একটা মেয়ে মেয়েরা রয়েছে, মেয়ে।
সো নতুন রুমে এসে খুব ভালো লাগতেছে অবশ্যই, পরিবেশটা আরও সুন্দর হবে। কেবল সবাই বাসার বাইরে রয়েছে, অর্থাৎ কাজে রয়েছে। আবার ছোটো একটা বেকমও দিয়েছে এবং প্রত্যেকটা বাসার ফ্লোরে একটি করে আবার ইয়ে দিছে, আপনার ফ্রিজ আছে এখন পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফ্রিজ দিছে। আবার এটা আমি টয়লেটটা দেখাচ্ছি আপনাদের, একটু দেখাই। টয়লেট, এটা ওয়াশরুম, এখানে সব কিছু রয়েছে। তো শাওয়ার করার পরিবেশটা দেখাইতেছি। এখানে শাওয়ার করতে হবে, গরম পানি ঠান্ডা পানি দুটোটাই আছে। তো সবকিছু মিলিয়ে নতুন বাসার। আবার এখানে ডয়ার আছে, ছোট ছোট ডয়ার সিস্টেম আছে, দেখছেন? এখানে সাবান টাবান রাখার জন্য সিস্টেম আছে। তো খুব ভালো হয়েছে। এখানে নতুন লিকুইড আছে, তো এটা শীতের সময় হিটারটা চালু করে দেয়। সব টাইলস করা, ফিটিং করা এবং সব জায়গায় গরম সিস্টেম আছে। তো এখানেও রয়েছে এবং এই ফ্লোরেও চারজন ঘুমাবে। এখানে সবকিছু নতুন। এখানেও ডবল ডেকের বেড রয়েছে, এখানেও ডবল ডেকের বেড রয়েছে। তো এখানে আবার বাইরে পরিবেশ দেখার জন্য একটু পরিবেশে রয়েছে। সো এটা পুরো সুসুবা শহরটাই দেখা যায়। আমরা যেহেতু যে শহরে রয়েছে এটা হচ্ছে সুসুবা শহর। দেখেন এখন মৃদু বাতাস বইতেছে, একটু ঠান্ডা লাগতেছে। আর ওইটা হচ্ছে ইলিওস মল, আর ওখানে ইলিওস মলের পাশে আরেকটা গ্রোসারি শপ রয়েছে, আর সেটা হচ্ছে সেলগোর্স। তো ইলিওস মল এই সুসুবা শহরের মধ্যে সবচেয়ে একটা বড় শপিং মল এবং এখানে বিভিন্ন রকমের ব্র্যান্ডের জিনিসগুলো আপনারা পাবেন, যেমন গোসিকন, প্রাদাকন, মাইকেল ক্রোসকন, অনেক রকমের ব্র্যান্ডের জিনিসগুলো আপনারা ওই শপিং মলে পাবেন। তাছাড়া আরেকটা বড় shopping grocery shop grocery shop রয়েছে, সেটা হচ্ছে সেলগোর্স। সেলগোর্সটা অবশ্যই মনে হয় এদিকে রয়েছে, এই সোজাসুজিতে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি এখানে। তো আসলে এই সুসুবা শহরটা একটা মাউন্টেন এরিয়া, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন জায়গা জায়গা বাসা গুলা দেখা যাচ্ছে। আর এটা যদি ড্রোন দিয়ে উপর থেকে কেউ যদি তৈরি করতো তাহলে আরও সুন্দর দেখা যেত। এবং যে ইট কালার, যে খয়েরি কালার, যে ওপরে যে কি বলে আপনার ছাদ, ছাদ তো না, এটা খয়েরি কালার ইট দিয়ে উপরে ছাদটা দিয়ে রাখে। দেখেন প্রত্যেকটা বাসার উপরে খয়েরি কালার ইটের মতন একটা ডেকোরেশন দেওয়ার দেওয়া থাকে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাদের এই নতুন বাসা আমাদের বস দিয়েছে, এবং নতুন বাসা চেঞ্জ করতে করতে এই পর্যন্ত অনেকটি বাসা চেঞ্জ করে ফেললাম, কিন্তু কিছু করার নাই। এখন যেহেতু কোম্পানিতে কাজ করি, কোম্পানি যেখানে নিয়ে যাবে ওখানে থাকতে হবে। তো আমরা একটু নিচে দিকে যাবো এবং কিচেন কিচেনটা দেখাবো। এবং প্রত্যেকটারে এই যে আপনার সো সেই কথাটা মনে পড়ে, সেটা হচ্ছে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের সময় যে বাংকার আছে, এই বাংকারের কথাগুলো মনে পড়ে। এটা হচ্ছে এখন আমরা বাংকারের নিচে আসলাম এবং গ্যারেজ সহকারে আছে। এই ইউরোপে বাংলো বাসার মতো প্রত্যেকটা যে স্টোর রুম দেখেন, এটা হচ্ছে স্টোর রুম।
এটা স্টোর রুম,
যদি কোনো স্পেশাল কোনো মানে অনেক জিনিস থাকে না, এটাও দেখি স্টোর রুম।
এটাও স্টোর রুম অ্যাকচুয়ালি। আর এটা হলো বাসা লন্ড্রিটা ফিট করবে জায়গায়, ওয়াশিং মেশিনটা।
এখানেও, ও এখানেও একটা,
এটা ইউজ করা হয় না, ক্লিন করে রাখতাম বলছে বাসা।
আচ্ছা আচ্ছা।
বলছে এখানেও গোসল করতে হবে তোরা ক্লিন করে রাখলে।
সো আমরা এখন বাংকারে নিচের তলা আসলাম। দেখো যে
এই জায়গা গাড়ি পার্কিং করা হয়,
অন্ধকার,
গাড়ি পার্কিং করে।
আরে সব জায়গায় সব পানি লাইনে রয়েছে, দেখছেন? যে যুদ্ধ চলেও তারপরে এই এই বিল্ডিংয়ের মাটি তলের মধ্যে থাকা যায়।